ভাল্লাগে না এই শব্দটি আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। শৈশবে একটি পাঁচ টাকার ললিপপ কিংবা এক টাকার চকলেট পেলেই আমরা নিজেদের ধন্য মনে করতাম, কারণ আমাদের তৃপ্তিটা সেদিন ওই ছোট্ট গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ ছিল। সেই ছোট ছোট আনন্দেই আমরা সুখ খুঁজে পেতাম। কিন্তু বয়স যখন বিশ, তখন থেকেই ভাল্লাগে না নামক এক অনুভূতি আমাদের আচ্ছন্ন করে ফেলে। কোনো কিছুতেই ঠিক আগের মতো আনন্দ খুঁজে পায় না। এর কারণটা কি জানেন? আমরা শৈশবের সেই সীমিত আনন্দ থেকে বেরিয়ে এসেছি। এখন আর ওই ছোটোখাটো সীমাবদ্ধতায় আমাদের মন ভরে না। এই বয়সটা বিশ্বকে জয় করার, নিজের লক্ষ্যে পৌঁছানোর। ছোটোখাটো প্রাপ্তিতে এই মন শান্তি খুঁজে পায় না। আমাদের বিবেক বারবার আমাদের ভাল্লাগে না শব্দটির মাধ্যমে বোঝাতে চায় আপনি সীমাবদ্ধ নন। তবুও আমরা না বোঝার ভান করে সেই শৈশবের ললিপপ কিংবা চকলেটের মধ্যেই শান্তি খোঁজার চেষ্টা করি। কিন্তু এই চেষ্টা আসলে ব্যর্থ। আমাদের মন এখন আরও বড় কিছু চায়, আরও বড় স্বপ্ন দেখে। আপনি কি একমত? কমেন্টে জানান।